হ্যালো বন্ধুরা, Dular Gati Vlog-এর আজকের একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি শিল্পা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভাই আর স্মৃতি এসেছে বাড়িতে, তাই আজ আমরাও যাচ্ছি মায়ের বাড়িতে। জানেন তো বন্ধুরা, এই ভাদ্র মাসের শনিবারে মায়ের বাড়িতে একটা নিয়ম আছে, যেটাকে আমরা ছোট থেকে জেনে এসেছি, soni chharano। এটা কি নিয়ম, কিভাবে কি করতে হয়, আজকের ব্লগে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন আর বেশি বকবক না করে ব্লগটা শুরু করি।
আমার শ্বশুরবাড়ির নিয়ম, ভাদ্র মাসের যে কোনো এক শনিবারে হলো তালের বড়া করতে হয়, আর কলা পাতায় কলা পাতায় এইগুলো করে পোড়াতে হয়, পুড়িয়ে চার বাড়ি চারদিকে ছুঁড়ে মারে, তাই বলে soni chharano।
ও ঘড়িতে সময় আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখান থেকে আজকের ব্লগ শুরু করছি। এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে, আর আমার বর ডিউটি যাওয়ার জন্য রেডি হয়েছে। আমরা আজকে যাচ্ছি মায়ের বাড়িতে, আর বর যাবে না, ও হচ্ছে ডিউটি যাবে, ডিউটি করে বিকেলে আমাদের বাড়িতে যাবে। চলুন, অনেক দেরি হয়ে গেছে, ফটাফট বেরিয়ে পড়ি। ছেলে এখন বাবার হাত ধরে বাইরে আসছে। বাইরে এসেই ছেলে দেখুন এদিক ওদিক ছোটাছুটি শুরু করেছে। এই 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 এদিকে বড় গাড়ি বার করে নিয়েছে। আমরা বেরিয়ে পড়লাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। বরেরও তাড়া আছে, ডিউটির টাইম হয়ে যাচ্ছে। আমরা বাসে চেপে পড়েছি। বাবা, এই বাসে চেপেছো? বাবা বিশাল ব্যাপার তো, বাসে চেপে চুপ করে আছিস। আমি তো বললাম খুব বদমাশি করবি।
কোথায় বাবা? ওই তো।
কই বাবা, মজা হচ্ছে, মজা হচ্ছে এখানে চেপে? ওরে বাবা রে। আর ওই যে দেখুন বর ডিউটি বেরিয়ে গেল। এদিকে আমাদের বাসও চলতে শুরু করেছে। আর আমার ছেলে এত দুষ্টু, আপনারা ভাবছেন তো ছেলে বাসে চুপচাপ বসে থাকবে? আপনারা শুধু পুরো ব্লগটা দেখতে থাকুন, ছেলে বাসে উঠে কি কি করেছে। এই যে এখন সিটের ওপর দাঁড়িয়ে রাস্তার এই গাড়িগুলো সামনের দিক থেকে আসছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে। বাবুর এখানে দাঁড়িয়ে থাকাও পোষালো না, এবারে এই কেবিনে ইঞ্জিনের সিটের উপরে বসে পড়েছে, আর সঙ্গে নিয়েছে আমার পার্সটা। এবার এটা নিয়ে কিছুক্ষণ খেলছে, কিছুটা যেতে না যেতেই এটাতে ওনার পোষালো না। এবার চোখ গেছে ড্রাইভার আঙ্কেলের সিটের দিকে। এই দেখুন টুকটুক করে ওদিকে এখন এগোচ্ছে। তবুও ভালো, বাসটা অনেক ফাঁকা ছিল, না হলে এদিকের বাসে এত ভিড় হয় যে কি বলবো। এই দেখুন ছেলে এখন ড্রাইভার আঙ্কেলের দিকে এগিয়ে যাচ্ছে। ওনার এখন বাস চালানোর মন হয়েছে, তবুও সেফটি যে এই ভাইটা আমার ছেলেকে ধরে রেখেছে।
এক প্রকার যুদ্ধ করেই ফাইনালি আমরা বাস স্ট্যান্ডে নেমে পড়েছি। বাস স্ট্যান্ডে নেমেই মায়ের সঙ্গে দেখা হয়ে গেল। মা যাচ্ছে পানাগড়ে, পানাগড়ে মায়ের মিটিং আছে। মা আবার যখন বিকেলে ফিরে আসবে তখন মায়ের সঙ্গে আবার কথা হবে। আর এদিকে ভাই গেছিলো আমার ছেলেকে নিয়ে মিষ্টির দোকানে। এখন আমরা সোজা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। ভাইকে বাসে ছেলের কাণ্ডের গল্প শোনাতে শোনাতেই গ্রামের রাস্তা ধরে যাচ্ছি বাড়িতে। বাড়িতে পৌঁছাই, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে।
নটা পনেরোতে বাড়ি পৌঁছালাম। এসে আমার ছেলে এই যে মামির ফোন পেয়েছে মনে হয়, নিয়ে খোঁজাখুঁজি করছে। স্মৃতি তোর ফোনকে উদ্ধার কর জলদি। আর এই যে স্মৃতি কাল রাতে বাড়ি এসেছে।
হ্যাঁ,
কি করছিস?
আজকে আমরা ব্রেকফাস্ট বানাইনি, কিনে এনেছি এই কচুরি আলুর তরকারি।
ও আর তরকারি।
হ্যাঁ,
হ্যাঁ, আর ভাই বাজারে গেছিল, এক গামলা ইলিশ মাছ নিয়ে এসেছে। আজকে ইলিশের কি রান্না হবে?
বলো, তুমি বলো, মেনু ডিসাইড করো কি বানাবে।
এত ইলিশ নিয়ে এসেছে বাবারে, পুরো এক কেজি নাকি না দেড় কেজি?
কে জানে, এর মধ্যে তিনটে আছে।
দু দেড় কেজি তো হবেই হবে।
এবার
আর মা পানাগড় গেছে, আর যাওয়ার আগে এত কুমড়ো ফুল তুলে দিয়ে গেছে, নিশ্চয়ই কুমড়ো ফুলের বড়া হবে।
হুম
হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে প্রথমেই ব্রেকফাস্ট করে নিচ্ছি। এরপর ছেলেকে খাইয়ে দিই, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিলাম। এই যে এদিকে ভাত ফুটছে আর এদিকে ডাল হচ্ছে। আজকের মেনুতে অনেক কিছু আছে।
হুম
ইলিশ মাছের ভাপা হবে, কপিস মাছ ভাজা হবে, আর কপিস মাছ ভাপা হবে, স্মৃতি এখন আলাদা করছে। আর হবে ইলিশ মাছের মাথা দিয়ে মোচা ঘন্ট। এই যে খারকল পাতা বাটা হয়ে গেছে, এই কুমড়ো ফুলও বেছে নিয়েছি। আমরা সব রান্না বান্না করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি কি কি রান্না করলাম। আমাদের রান্না বান্না হয়ে গেছে।
আজকে আমরা অনেক সুপার ফাস্ট।
হ্যাঁ, এখন এখন লাস্ট আইটেম কুমড়ো ফুলের বড়া ভাজা হচ্ছে, যেটা স্মৃতি করছে। পুরো কুরকুরে কুমড়ো ফুলের বড়া, দারুণ টেস্টি, খেয়েও টেস্টও করছি। আমাদের কি কি রান্না হলো দেখাই। এটা ইলিশ মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট, পেঁপে দিয়ে মুসুরির ডাল, ইলিশ মাছ ভাপা, এখানে দু পিস মাছ ভাজা আছে।
চলুন এবার খাবার দাবার বেড়ে নিই।
খাবার বাড়তে না বাড়তেই বাইরে দেখি অনেক জোরে বৃষ্টি শুরু হয়েছে।
স্মৃতি এখন ভিজছে, মজা আসছে, মজা। অনেক জোরে বৃষ্টি হচ্ছে।
এবারে তুইও যা, তুইও যা মামা, তুইও ভেজিস। ও হাত বাড়াচ্ছে।
হুম, এই যে একজন বৃষ্টি উপভোগ করতে ওখানে বসেই পড়েছে, আর একজনের তো খুশি তো ধরছে না মামিকে দেখে, যেতে ইচ্ছা করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
এইবার খেলে মজা আসবে না।
এই যে নামবে নামবে, না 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 মামি ভিজুক, তোমাকে ভিজে যাবে না। চলো চলো, no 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 no. Smriti চান করে আসুক, আমি খাবার বাড়ি। আমরা এবার খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই যে ঠাকুমা আর মা আর আমার বর এখন আসেনি, মা তো পানাগড় গেছে। এই যে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। এই যে আজকের মেন মেনু ইলিশ মাছ ভাপা। চলুন খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপরে আবার ফিরে আসছি। ঘড়িতে এখন সাড়ে পাঁচটা বাজে। মা পানাগড় থেকে সবে এলো। মা একটু তাকাও, কি অনেকক্ষণ মিটিং হলো নাকি?
হ্যাঁ, দুই তিনটে ট্রেনিং মিটিং।
বাপরে। ঠিক আছে, মা এবার শেষ হতে যাচ্ছে, মায়ের জন্য ভাত বেড়ে দিই। এই যে মা খাচ্ছে, আমিও এখান থেকে একটা মিষ্টি খেয়ে নিই।
তো মাসি না,
এই যে আমাদের এখন সন্ধেবেলাতে পিঠে বানানোর প্রোগ্রাম চলছে। আজকে শনিবার, ভাদ্র মাসে কি করে আজকে পিঠে কেন বানাই মা বলবে। মা বলো তো কেন বানায়?
আমার শ্বশুরবাড়ির নিয়ম ভাদ্র মাসে যে কোনো এক শনিবারে হলো তালের বড়া করতে হয়, আর কলা পাতায় কলা পাতায় এইগুলো করে পোড়াতে হয়, পুড়িয়ে চার বাড়ি চারদিকে ছুঁড়ে মারে, তাই বলে soni chharano.
ও, আর কি কি পিঠে হবে আমাদের বলো দাও একটু মা।
এটা এই যে তাল দিয়ে ইয়ে হবে, তালের বড়া হবে, আর এটা হবে মালপোয়া।
তালের বড়া হবে, taler malpoya, taler malpoya. আর এটা মা বানাচ্ছে তালের পাতা পোড়া না, এটাই মেন।
হুম হুম এটাই মেন। এটা সন্ধ্যেবেলায় এই যে এখন করে
এটা এখন আমরা একটা তাওয়াতে পোড়াবো, পুড়িয়ে বাড়ির বাড়ির চারদিকে বাড়ির চারদিকে ছুড়ে দেবে।
হুম গোটা বাড়ি চারপাশে ছুঁড়ে দেবো।
এটাই নিয়ম। যাই হোক, এক একটা গ্রামের এক একটা নিয়ম। আমার ঠাকুমার গ্রামের এই নিয়ম ছিল, এই যে স্মৃতি হচ্ছে পাতা ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে আর মা বানাচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা এগুলো রেডি করতে থাকি, আপনারা ব্লগটা দেখতে থাকুন। আমরা এই যে গ্যাস নিচে নামিয়ে নিয়েছি, বারান্দায় বসে বসে আমাদের পিঠে বানানো শুরু হয়েছে। এই যে আমাদের নতুন বৌমা কি করছে দেখুন, তালের বড়া বানাচ্ছে এই যে। আর আমার মা এই যে পাতাটা পোড়াচ্ছে। এই যে এটা এরকম করে আস্তে আস্তে সিম করা আছে, আস্তে আস্তে ছেঁকবে, ছেঁকে এই যে এরকম হবে। এই যে মা পাতা থেকে আলাদা করেছে, এই যে এক একটা এরকম হয়েছে, দারুণ ফোলা ফোলা হয়েছে।
এটা খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। কারা কারা এটা খেয়েছেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের এবার বড়া ভাজা শুরু হলো। এবার ভাই ছুঁড়ে মারবে বাড়ির চারিদিকে চারটে পিঠে। দেখুন।
এই যে ভাইকে মা পাতা পোড়া দিল, ভাই এবার ঘরের চারিদিকে ছুঁড়ে মারবে। নে ভাই, অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, এই যে একদিকে, এবার এদিকে বাস, এই যে তিন দিকে, কার বাড়িতে গিয়ে পড়বো জানি না। এই চারদিকে বাস, চারদিকে চারটে ছুঁড়ে মেরেছে।
আর তারপরে দেবে
এবার ভাই বড়া টেস্ট করছে। ভাই বড়া কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে। এই স্মৃতিও টেস্ট করছে। স্মৃতি কেমন হয়েছে? দারুণ। ঠিক আছে, চলুন এবার আমরা বড়া বানাতে শুরু করি। এখন ঘড়িতে আটটা বাজে। এই যে আমার বর এখন ডিউটি থেকে ফিরেছে। এখানে কিছু খেয়েছো আজকে সারাদিন?
হ্যাঁ, খেয়েছি।
কি খেলে?
চাউমিন।
চাউমিন খেয়ে আসলে? ঠিক আছে, রেস্ট করো তাহলে। আর এই যে ছেলে কার্টুন দেখছে বাবার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। একদিকে taler malpoya ভাজা হচ্ছে, আর একদিকে আর একদিকে বড়া ভাজা হচ্ছে। আর আমরা একটা গ্যাসের চারিদিকে সবাই গোল হয়ে বসেছি, এই যে মা, এই যে স্মৃতি, আমরা তিনজনে মিলে ফটাফট যতটা তাড়াতাড়ি হয় তাই তিনজনে মিলে লেগে পড়েছি যাতে তাড়াতাড়ি হয়। সব পিঠেগুলো বানিয়ে নিই, তারপরে আপনাদের ফাইনালি দেখাচ্ছি। ফাইনালি আমাদের দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, এখন ভাজাভাজি শেষ হলো। এই যে স্মৃতি এখন সব সাফ করছে। এখানে আছে এক হাঁড়ি taler malpoya, আর এখানে আছে এক হাঁড়ি তালের বড়া।
জানি না,
এই যে মামার কোলে বসে বসে এখন পড়াশোনা চলছে।
ঠাকুমাকে বলে বড়া দিতে হবে তো,
হ্যাঁ
বড়া দিবি না?
হ্যাঁ, তো বড়া দেবে, আগে বসুক তো, খেতে তো বসুক।
বড়া দিয়ে দে, নাহলে আবার যদি আনতে পারে।
Five,
Seven.
seven, eight, nine, ten.
Accent আছে আবার।
এবার আমরা ডিনার করতে বসে পড়লাম। এই যে আমার বর খাওয়া শুরু করে দিয়েছে। কি গো তাকাও একবার, তুমি কি সবার ফার্স্টে বসে পড়েছো?
খুব খিদে পেয়ে গেছে।
তাই সবার ফার্স্টে ভালো করেছো, খাও। এখন মেনু খুবই সিম্পল, গরম গরম ভাত, আলু সেদ্ধ আর ডাল, আর সঙ্গে মিষ্টিও আছে। আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। ঠাকুমা পিঠে খাচ্ছে, এটা আমার ঠাকুমার বান্ধবী। ও ঠাকুমা, পিঠে কেমন হয়েছে? পিঠে কেমন হয়েছে?
হ্যাঁ,
পিঠে কেমন হয়েছে?
ভালো
ভালো হয়েছে? খেতে পারছো? নরম হয়েছে? নরম হয়েছে, খেতে পারছো? খাও।
নরম হয়েছে দিয়ে তো খাইলাম।
হ্যাঁ খাও। কালকে আর আমরা পিঠের রিভিউ দিতে পারিনি, পরের দিন সকালে এই সাড়ে আটটার সময় এখন রিভিউ দিচ্ছি। কালকে সব বানিয়ে এত ক্লান্ত হয়ে গেছি যে ঘুমিয়ে পড়েছিলাম।
আমাদের ঘরে একটা
আর এখানে এখানে এই তিনজন কি মিটিং করছে দেখি।
নাই তো, ওইটাই ওইটাই দিয়ে দেবো।
এই তিনজনে মিলে এখানে কি জামা কাপড় দেখা দেখি করছে।
আমারও নাই,
ওকে কি নাইটি দেখাও তাহলে, দেখি আমরা কেমন পছন্দ হয় নাকি।
আমার একটা কালো রঙ, আমারও কালো রঙের লেহেঙ্গা আছে।
এই যে আমরা এখন নাইটি দেখছি, কাকি খুব ভালো ভালো নাইটি আনে।
দেখি এটা পর ঠিক করে ঠিক করে দাও।
বাহ খুব সুন্দর তো, সব ছোট। ওই দেখো কোথায় উঠেছে, কিন্তু স্মৃতির এই নর্মাল নাইটি হবে না।
ওই ওই ঠিক আছে,
এই দেখো কত ছোট, এই এই নাইটিগুলো আমাদের জন্য ঠিক আছে। স্মৃতি এত লম্বা কেন হলি?
Genetics, genetics.
নাইটিটা পছন্দ হলো, এই একটা আর এই একটা। না, আমি বললাম ওটা বলেছি। এই যে এই একটা আপাতত এই দুটো নিলাম।
ও লালে ভালো লাগছে।
আর কাকি বললো আরো দুটো এনে দেয় সুন্দর সুন্দর, কবে এনে দেয় দেখবো, তখন আবার নেবো। এটা হচ্ছে কাকির দোকান,
সকালবেলা
কাকের দোকানে বেশ ভালো ভালো জিনিস আছে, সব থেকে স্পেশাল হলো নাইটি, খুব ভালো ভালো অনেক কাকি।
আমার যারা এই গ্রামের কাছাকাছি বন্ধুরা আছেন তাদেরকে বলছি, কাকির কাছ থেকে কেনাকাটা করতে পারেন, আশা করি ঠকবেন না। আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন আর একটা ব্লগে। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর এই soni chharano ব্যাপারটা কারা কারা জানেন আর কারা কারা জানেন না এটাও আমাকে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে এরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। সবাই অনেক ভালো থাকুন। সবাইকে টাটা।